হ্যালো গাইস, তো ভিডিওটা আমি স্টার্ট করছি নীলের দিন থেকে। তো ভিডিওটা কিছু কারণবশতের জন্য আমি কন্টিনিউ করতে পারিনি। তো বাড়িতে সন্ন্যাসীরা এসেছিলো নীল ঠাকুর নিয়ে, তো বাড়িতে অঞ্জলি দেওয়া হলো। তো দেখতেই পাচ্ছ রাত্রেবেলা পাঠা বলি হবে বলে মন্দিরে শ্মশানে গিয়ে আর কি সবাই নেমন্তন্ন করতে গিয়েছিলো। তো আমি সেখানে কিছু ক্লিপ নিয়ে নিয়েছিলাম। তো দেখো সবাই মাথা ঠুকে ঠুকে এরকম করে মানে কি কামনা করে আর কি কী করে জানি না, ওরাই জানে। তো করার পরে এবার মায়ের মন্দির থেকে বাবার মন্দিরে চলে এসেছি। এটা হচ্ছে বাবার মন্দির, আর আগে যেটা দেখলে মায়ের মন্দির সেটা। তারপরে পরের দিন চড়কের দিন এই আগুনের উপর দিয়ে সব সন্ন্যাসী চান করে হেঁটে আসে। তো সবাই একা একে হেঁটে আসার পরে মন্দিরটার চারিপাশে ঘুরবে, বাবার মন্দিরের চারিপাশে আর কি সবাই ঘোরা হয়ে গেলে তারপরে আর কি গাছের মাথায় উঠে যে ফলটা ছোড়ে সেটাই ক্লিপ আমার আর নেওয়া হয়নি, আমি নিজেই ফল ধরছিলাম বলে আর নেওয়া হয়নি। তো তারপরে এবার ঘোরার পরে আর কি ওপর থেকে যে সন্ন্যাসী লাফ মারে আর কি পরে নিচে, এই যে দেখো তোমরা এরকম করছিলো। তারপর আমি কী কী পেয়েছিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্রচুর লজেন্স পেয়েছি, ফল পেয়েছি, চিপস পেয়েছি, ফুটি পেয়েছি। তো টাটা, বাই বাই।